নমস্কার বন্ধুরা, Sreeparna's Vlogs আপনাদের সকলকে welcome জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। আমার গলা শুনে বুঝতেই পারছেন যে গলাটা ভেঙে গেছে, কারণ আমি এই মুহূর্তে আছি ইন্ডিয়ায়, এসেছি বেশ কয়েকদিন হলো, কিন্তু সময়ের অভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ আমি এখানে ভীষণ এনজয় করছি, কিন্তু প্রত্যেকটা মোমেন্টই আমি তুলে রেখেছি যেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপাতত এই ভিডিওটা শেয়ার করি যে আজ আমি ট্যাংরা মাছ রান্না করবো পেঁয়াজকলি দিয়ে, আর নিজে হাতে গেছি বাজার করতে, যে আনন্দটা কিন্তু Canada য় বা ইউএসএ আমি পাই না। তাই চলুন আপনাদের নিয়ে যাই বাজারে, কিনে আনি ফ্রেশ ফ্রেশ ট্যাংরা মাছ। এই বাজারের সাথে কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এটা হচ্ছে সোদপুরের এইচবি বাজার, আর এই বাজারে আমাকে চেনে না হেন কোনো লোক নেই, তাই এখানে ঢোকার মজাটাই আলাদা। সবাই ডাকছে, বৌদি আসুন আমার দোকানে নিয়ে যান, আজ কি নেবেন। তো আমি বললাম যে আমি আসছি, আমি আগে মাছটা নিয়ে নিই।
হ্যাঁ, এই ট্যাংরা কত গো? এটা চারশো, এটা ছশো, সাতশো টাকা, ছশো টাকা। আচ্ছা,
তো ট্যাংরা মাছের দরদাম করছিলাম, ছিল সাতশো টাকা ছশো টাকা, তো আমি সাতশো টাকারটাই নিলাম। চলুন ও মাছ কাটতে কাটতে আপনাদের একটু বাজারটা ঘুরিয়ে দেখাই। আর যারা যারা সোদপুর থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন যে জায়গাটাকে চেনা চেনা লাগছে। যাই বলুন, বাজার ঘুরে ঘুরে এই ফ্রেশ ফ্রেশ মাছ কেনার সাথে কিন্তু কোনোরকমভাবেই আমাদের দেশের ওই ফ্রোজেন মাছের তুলনা করাই চলে না। তো এসে দেখলাম যে এনার এখনও মাছ কাটা হয়নি। আমি যেহেতু চলে গেছিলাম, উনি আরেকজনের মাছ কাটতে শুরু করে দিয়েছিলেন, যা হয়, this is very common. তো আমি আসার সাথে সাথে আমাকে বললো দেখুন এই মাছগুলোই তো, তো বলে তারপর বললো যে আপনি দু মিনিটে ঘুরে আসুন, আমি চট করে কেটে দিচ্ছি। তো কী আর করি, ভাবলাম আর যদি কোনো মাছ নেওয়া যায়, কারণ আমি না অত ভালো মাছের বাজার করতে পারি না। আজকে মাথায় ছিল এটা কিনবো, তাই এটা নিতে এসেছি। মিস্টার দে খুব ভালো মাছ চেনে, তাই ভাবলাম যে আমি আজকে ট্যাংরা মাছটা নিয়ে চলে যাই, আরেকদিন আসবো মিস্টার দের সাথে। তো ফ্রিজে আসার আগে দেখে এসেছিলাম যে একটা খুব বড় চাল কুমড়ো আছে, তাই একটু চিংড়ি মাছ নিয়ে যাচ্ছি, একটু চাল কুমড়ো দিয়ে চিংড়ি করব। তো বাজারটা যেন ফাঁকা ফাঁকা ছিল, আর বেশি এগোতে ঘুরলাম না, তো এসে সামনেই দাঁড়িয়েছিলাম, তো উনি মাছটা কেটে দিচ্ছিলেন। আমি যতক্ষণে মাছটা নিয়ে বাড়িতে পৌঁছাই ততক্ষণে আপনারা চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন তো। যারা আমার চ্যানেলটি দেখতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক আর শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন বাকি ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া যাক।
বাড়িতে এসে মাছটা ধুয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিলাম। এরপর কিন্তু মাছটা ভেজে নেব। মাছটা এত ভালো ফ্রেশ আর তেল তেলে ছিল না, যতবারই এটা মাখাতে যাচ্ছি সবগুলো খালি স্লিপ করে বেরিয়ে যাচ্ছিল। তো গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। বহুদিন পর আগুনে রান্না করছি, আগুনে রান্না করার মজাই আলাদা, চটপট রান্না হয়ে যায়। আর যেহেতু মাছটা একটু বেশি পরিমাণে আছে, তো আমি এখানে মোটামুটি চার টেবিল স্পুন মতো সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম। তেলটা গরম হতে হতে দেখিয়ে দিই, এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর রসুন রেখে দিয়েছিলাম। রসুনটা থেতো করে নিলাম, আর অন্যদিকে একটু আলু আর পেঁয়াজ কুচি কেটে নিয়েছিলাম। তো আলুটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো তেলটা গরম হয়ে গেছে, চলুন মাছগুলো চটপট ভেজে নিই। আর একটু সাবধানে ভাজবেন, ট্যাংরা মাছ তো ভীষণ বেশি তেল ছিট করে। আর এইদিকে দেখুন আমি কিন্তু আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এইদিকে কিন্তু আমার ট্যাংরা মাছটা ভাজা হয়ে গেছে। বেশি কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে কিন্তু আমার মনে হয় যেন মাছের স্বাদটা নষ্ট হয়ে যাচ্ছে। তো মাছগুলো তুলে নিয়ে ওই তেলেই কিন্তু আমি ভেজে নিচ্ছি আলুগুলোকে। আর আলুগুলোকেও হালকা এপিট ওপিট লাল করে ভেজে নিয়েই কিন্তু তুলে নেব। তো এইখানে আমার আলুটাও ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এবার ওই তেলে যদি আপনার তেল লাগে তবেই দেবেন, আমার যেমন লাগেনি। তো এবার কিন্তু আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মোটামুটি মানে ইন্ডিয়ার যে পেঁয়াজের সাইজ সেখানে আমি এখানে তিনখানা পেঁয়াজ দিয়েছি। আর তার সাথে অ্যাড করে দিলাম দু থেকে তিনটে কাঁচা লঙ্কা, আমি হাত দিয়ে ভেঙে দিয়েছি, আপনারা চেরা কাঁচা লঙ্কা দিতে পারেন। তো এবার ভালো করে সব কিছু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি থেতো করা রসুনটা। তো আমি এখানে সাত থেকে আটটা রসুনের কোয়া নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো নুন আর এক চা চামচ মতো হলুদ গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা আমি এখানে এক চা চামচ নিয়েছি, এটা কিন্তু কাশ্মীরি লাল মির্চ, জাস্ট কালারের জন্যে, অ্যান্ড এটা কিন্তু অপশনাল। তো এইবার সব কিছু মোটামুটি তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব। আর তারপরে কিন্তু একটু পেঁয়াজটা নরম হলেই দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে ভেজে রাখা আলুগুলো। তো দিয়ে বেশ খানিকক্ষণ এটা নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কলিটা। আর শীতের এই সিজনে পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছটা কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। আমি তো ইন্ডিয়াতে এই টাইম এলে সবসময় পেঁয়াজ কলিটা তো সব কিছুতেই খাই, যেমন সকালের রুটির সাথে পেঁয়াজকলি আলু ভাজা, পেঁয়াজকলি আলুর তরকারি, তারপরে যেমন এখানে ট্যাংরা মাছের সাথে আমি পেঁয়াজকলি খাচ্ছি। সো I just love পেঁয়াজকলি। আর এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো, দিয়ে ভালো করে মাছটা কিন্তু এই মশলার সাথে মিশিয়ে নিতে হবে। সত্যি কথা বলতে এখানে কিন্তু মশলা কিছুই পড়েনি, বেসিক যেটা বেসিক নুন আর হলুদ, আর লঙ্কার গুঁড়োটা কিন্তু অপশনাল। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো গরম জল। এবার গ্রেভিটা আপনাদের উপর ডিপেন্ড করছে, ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। কেউ যদি শুকনো শুকনো খেতে চান তাহলে জল দেবেন না, আর গ্রেভি রাখতে চাইলে সেই মতো ঝোলটা দেবেন বা জলটা দেবেন। তো এবার আর কিছু না, এটা ফুটে উঠলেই আমরা দিয়ে দেবো দেখুন ধনেপাতা কুচি, আর সাইড থেকে তেলটাও একদম ছেড়ে গেছে। তো গরম গরম পেঁয়াজ কলি দিয়ে Tyangra machher jhol কিন্তু এই শীতকালে একদম রেডি অ্যান্ড সার্ভড। কেমন হলো রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। একটু পরে আমি ভাতটা বসাবো আর এটা এনজয় করব।
আপনারা যারা আমার ভিডিওস দেখতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেল Sreeparna's Vlogs-কে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। জানবেন সাবস্ক্রিপশন বাটনটা কিন্তু আপনাদের জন্য একদমই ফ্রি, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করলে we get encourage to make more contents like this. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।